মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ময়মনসিংহ জেলা শাখা আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, জাতীয় শ্রমিক দল ময়মনসিংহ বিভাগের সভাপতি এবং জেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব আবু সাইদ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের প্রিয় ভাই, আমাদের অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী যুগ্ম মহাসচিব, হালুয়াঘাট ধোবাউড়ার কৃতি সন্তান, সাবেক সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ভাই উপস্থিত আছেন। সহ সাংগঠনিক সম্পাদক মহানগর বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব আবু ওয়াহাব আকন্দ ওয়াহাব ভাই উপস্থিত আছেন। দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মুক্তাগাছার কৃতি সন্তান আলহাজ জাকির হোসেন বাবলু ভাই উপস্থিত আছেন। আমাদের দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর মাহমুদ আলম ভাই উপস্থিত আছেন। দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা জনাব রুকনুজ্জামান সরকার রুকন উপস্থিত আছেন। ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক লুৎফুল্লাহ মাজেদ বাবু সহ বিভিন্ন উপজেলা নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আজকের এই শ্রমিক সমাবেশের শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নাই। আমি শুধু বলতে চাই যে আমাদের বিএনপির যিনি প্রতিষ্ঠাতা, মাথায় নিয়ে খালের পাড়ে ফালতেন, আমরা সেই নেতার রাজনীতি করে আজকের এই যে শ্রমিক দল, এই শ্রমিক দল ওনার পছন্দের একটি সংগঠন এবং ছাত্র বিএনপির পরেই, যুব দলের পরেই তিনি শ্রমিক দলকে মূল্যায়ন করেছিলেন। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই যে জিয়াউর রহমানের আদর্শে গড়া সংগঠন জিয়াউর রহমানের আদর্শ দিয়েই চলবে এবং আদর্শ অনুযায়ী এই শ্রমিক সংগঠন আপনারা গড়ে তুলবেন। আমি বলতে চাই যে শহীদ জিয়াউর রহমানের উত্তরসূরি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি তখন এই শ্রমিকদের অধিকার আদায়ে তিনি অধিকার বাস্তবায়ন করেছেন এবং তারই ধারাবাহিকতায় আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দেখেছেন আপনারা, আপনারা যখন আন্দোলন করেছেন, আন্দোলনে যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদের দ্রুত চিকিৎসার তিনি ব্যবস্থা করেছেন, তিনি তাদেরকে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করেছেন। সেই জন্য আমরা আমাদের নেতার প্রতি আমরা নির্ভর করতে পারি যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে এই বাংলাদেশের মাটিতে একটি নির্বাচনের মধ্য দিয়ে তারেক রহমান বাংলাদেশের উন্নয়নের দায়িত্ব নেবেন, রাষ্ট্র মেরামতের দায়িত্ব নেবেন। এবং আজকে যারা সরকারে আছেন তাদেরকে বলতে চাই যে এইসব বাইল বার্তার আলাপ করে লাভ হবে। শ্রমিক দল সহ বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন বিগত সময়ের মতো আগামী দিনেও রাজপথে থাকবে, সেই আশা আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, শ্রমিক দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।